আহাদকে ছেড়ে আঁখি কেন চলে গেছেন জানতে চাইলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel content by Sadia. তো আহাদকে ছেড়ে আঁখি কেন চলে গেছেন এবার আঁখি নিজেই মুখ খুললেন। এতদিন তো শুধু আহাদ নিজেই পোস্ট করতেন, মুখ খুলতেন, এবার আঁখি নিজে যা বললেন। এবার মুখ খুললেন আঁখি, বিস্তারিত বললেন কেন তিনি চলে গেছেন। আখির বিরুদ্ধে যখন আহাদ পোস্ট করেই যাচ্ছিল তখন আঁখি আর চুপ থাকতে পারলো না। তো ভিউয়ার্স, চলেন জেনে নেওয়া যাক। তাই আখিও তার ফেসবুক পোস্টে লেখেন, আমি কখনোই আমার স্বামীর বিপদে পাশে ছিলাম না। এখন এক একটা করে পয়েন্ট বলি। যখন আমাদের বিয়ে হয় তখন জানতাম তিশা আমাদের বিয়ে দিয়েছে। আয়ের যখন আমার পেটে তখন পারিবারিক একটা সমস্যার কারণে জানতে পারি তিশা আমাদের বিয়ে দেয়নি। আহাদ নিজে তিশাকে বুঝিয়ে আমাকে বিয়ে করেছে। তো ভিউয়ার্স, তখন কি আমরা ভুল জেনেছি যে তৃষা আহাদকে আখির সাথে বিয়ে দিয়েছে? এখন তো দেখি আখি পুরাই উল্টা করে দিল। আবার আখি বললেন, লাস্ট 3 মাস ধরে যখন আমার আর আহাদের ঝগড়া লাগতো তখন তৃষা বলতো, বলছিলাম বিয়েটা করো না, কেন করলা, এবার বুঝো। এই কথাগুলো আমি নিজের কানে শুনছি। আবার বলতো, রাস্তা থেকে আইনা বিয়ে করছ, জাতপাত না দেখে বিয়ে করলে এমনই হয়। এবার ঝগড়ার মেন পয়েন্টে আসি। সারাদিন চলে যাইতো, তাও আহাদ আমাকে কখনো টাইম দিত না। সারাদিন পর এসেও আমাকে সময় দিত না। এগুলো নিয়ে কিছু বলতে গেলেই আমি নাকি মেন্টালি প্রেশার দিচ্ছি। বিয়ের পর থেকে একটার পর একটা ঝামেলা লেগেই আছে। আমি সরে আসতে চাইছিলাম অনেক আগে, কিন্তু তৃষা আমাকে আসতে দেয়নি। দেন একটা সময় তৃষার বেবি হয়, তখন তৃষা আমাকে বলে তুই একটা বেবি নে। দেন আমি প্রেগনেন্ট হই। আখি এও বলেন, আমি জানি তৃষার মতো আহাদ আমাকে ভালোবাসতে পারবে না, তৃষার মতো কখনোই আমাকে ভালোবাসতে পারবে না, তাও আমি মেনে নিয়েছি, তাও আমি সহ্য করেছি। তাই আমি আহাদকে কখনো ফোর্স করি নাই যে তৃষার মতো আমাকে ভালোবাসো, আমাকে আদর করো, আমাকে যত্ন নাও। তাই বলে কি এত কষ্ট, আমাকে এত কষ্ট দিতে হবে? আমি পারি নাই, আমি ব্যর্থ, আমি পারি নাই স্বামীর মন জুগিয়ে চলতে। বাট আমি চেষ্টা করেছিলাম সবার মন জুগিয়ে চলতে, বাট আমি পারলাম না। তাই আমি চাই আহাদ তৃষা ভালো থাকুক। আমিই সরে যাচ্ছি, আমিই চলে যাচ্ছি ওদের শান্তি। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় দোষটা কার? আমার তো মনে হয় দোষটা আহাদেরই, কারণ আহাদ নিজের মুখেই বলেন আমি তৃষার মতো আখিকে ভালোবাসতে পারবো না, আমি তৃষাকেই ভালোবাসি। যাই হোক গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।